দিন পাথর ভাঙলো, আবার রাত্রে কেমন করে আটা পিসাই করে গেল। আহা, দ্বিতীয় দিন আবার তারপরের দিন যখন আবার পাথর ভাঙতে দিল, রাত্রিবেলায় দেখতেছে বিলালে হাবশি আবার যাতা চালাইতে চালাইতে যখনই যাতার উপরে মাথা রেখে ঘুমিয়ে পড়েছে, কে যেন আসলো। হঠাৎ করে বিলালকে এসে সঙ্গে সঙ্গে নিজের চাদর বিছালো, চাদর বিছিয়ে বিলালকে লম্বা করে শোয়ালো। আর বিলালের যে কাজ আধুরা ছিল ওই কাজগুলাকে নিজে যাতা চালিয়ে কাজকে সম্পূর্ণ করে চলে গেল। হযরত বিলাল দুই দিন পর আর বলতেছে না না, বিলাল সহ্য করতে পারে না। আরে বিলালের কে দরদি হয়েছে, বিলালের এত কষ্ট কয়েকদিন ধরে হচ্ছিল, আমি বিলালের কেউ সাহায্য করেনি, আজকে দুই দিন ধরে দেখতেছে বিলালের অর্ধেক কামকে আধুরা কামকে সম্পূর্ণ করে যায়। আজকে বিলাল দেখবে কে আমার সাহায্য করতে আসে, কে আমার যাতা চালাইতে আসে। আজকে বিলাল রাত্রে ঘুমাবে না, আজকে ঘুমানোর ভান করবে। জোরে বলুন, ঘুমানোর অভিনয় করবে। আজকে বিলাল ঘুমাবে না। দেখি তো আজকে হযরত বিলালের যাতা কে চালাই, আজকে বিলাল দেখবে। হযরত বিলাল সারাদিন যখন পাথর ভেঙে ভেঙে ক্লান্ত শরীর নিয়ে রাত্রিবেলায় আবার যাতা চালাইতে শুরু করেছে। যাতা চালাইতে চালাতে কয়েক ঘন্টা পর বিলাল এখন যাতার উপরে মাথা রেখে দিল। সব দিনের নেই এই রাত্রিতেও হযরত বিলাল যখন ওই জাতার উপরে মাথা রেখে ঘুমানোর ভান করতেছে, হঠাৎ করে দেখতেছে সুন্দর চেহারাওয়ালা নুরানি চেহারাওয়ালা বিলালের ওই ঘরটার ভিতরে প্রবেশ করলো। বিলাল দেখে অবাক হয়ে যায়, আরে এত সুন্দর চেহারাওয়ালা, যার নাক নকশা দুনিয়ার কারো নাক নকশার মতো নয়, যার চেহারা কারো চেহারার মতো নয়। হযরত বিলাল দেখতেছে আমাকে লম্বা করে নিজের একটা সুন্দর খুশবুদার চাদর বিছিয়ে দিল। যে চাদরটা বিছিয়ে দেয়া আমি বিলালকে লম্বা করে শুয়াই দিল। শুয়াই দেওয়ার পরে বিলালের যাতা চালাইতে লাগলো। যাতা চালাতে চালাতে কাজ কমপ্লিট হতে যাবে, হযরত বিলাল জেগে গেল আর বলতেছে কাজ কমপ্লিট করে যখন ওই তখন দাঁড়িয়ে চলে যায়, বিলালে হাবশি হাত ধরে নিল, বলো গো এ বলো, বিলালের প্রতি এত মায়া কিসের? বাড়ি কোথায়, তোমার নাম কি? এই বিলালের প্রতি কারো তো মায়া হয় না, বিলালকে এত কষ্ট দেওয়া হয়, এত তাকে শাস্তি দেওয়া হয়, বিলালের এত মায়া তোমার কেন হয়? বিলালের প্রতি দরদ কেন, এত মায়া কেন, এত মোহাব্বত কেন? বিলালের কেন তুমি সাহায্য করো? হযরত বিলালকে বলে, বিলাল, আমার তুমি পরিচয় নিও না, আমার নাম জিজ্ঞেস করিও না, তোমার কাজের দরকার ছিল, কাজ হয়ে গেছো, নামের দরকার নাই, নাম জিজ্ঞেস করিও না। হযরত বিলাল বলতেছে, না, আমি আর যেতে দিব না, নাম শুনতে চাই, পরিচয় জানতে চাই, তুমি কে? বিলালের প্রতি মায়া কেন? হাজার হাজার মানুষ ছিল, কেউ আমার প্রতি মায়া করেনি। তবে বিলাল বলতে লাগলো, বুঝেছি বুঝেছি, নাম বলবে না তো কি হলো? বলছে, না রে বিলাল, নাম জিজ্ঞেস করিও না, পরিচয় জিজ্ঞেস করিও না, তোমার কাজের দরকার ছিল, কাজ করে দিয়েছে, আমাকে যেতে দাও। বলে, বুঝেছি, নাম বলতে না তো কি হলো, আমি চেহারা দেখে কি বুঝি না? আমি যে চাদরের উপরে মাথা রেখে ঘুমিয়েছিলাম, চাদর আমাকে সাক্ষ্য দিয়েছে, এ বিলাল, এটা আর কেউ নাই, এই তো হচ্ছে আমিনার নয়ন তারা, আব্দুল্লাহর জিগার পাড়া, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ বিলাল, এটা আর কেউ নেই, এই হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমিনার নয়ন তারা। ইনি হচ্ছেন হযরতে আব্দুল্লাহর ছেলে, যিনার নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার পরিচয় কি জানতে বাকি? আপনার যে চাদর, যে কামলিওয়ালা চাদরের উপরে আমাকে শুইয়েছিলেন, ওই চাদর তো আমাকে সাক্ষী দিয়েছে, ওই চাদর তো আমাকে পরিচয় দিয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এসে গেছেন আমার সাহায্যের জন্যই। নবী গো, আপনার প্রেমে পড়ে এই যে জালিম, এই যে নিষ্ঠুর পাষাণ, এই যে উমাইয়া বিন খালফ এত আমাকে কষ্ট দিচ্ছে। নবী বলে, বিলাল রে, আমার প্রতি এত তোমার প্রেম, আমার প্রতি এত তোমার ভালোবাসা, যে ভালোবাসার কারণে এত কষ্ট সহ্য করতে হয়। এ বিলাল, এই প্রেমকে গোপনে রাখো, তুমি ইসলামটাকে গোপনে রাখতে পারো, জানের যখন ভয় আছে তুমি কালিমাকে লুকিয়ে রাখতে পারো, তুমি ধর্ম কবুল করেছো, ইসলাম কবুল করেছো, এটাকে চুপি চুপি রাখতে পারো। হযরত বিলাল বলে, নবী গো, আপনাকে এত ভালোবাসি, আপনার প্রেমকে আমি গোপন রাখতে পারি না।
ইয়া রাসূলুল্লাহ, আপনার ভালোবাসা আমি লুকিয়ে রাখতে পারি না। এই বিলাল, এই বিলাল, দেখেন আমার নবীর আদর্শ, আমার নবীর ব্যবহার। যখন কোনো আশিক বিপদে থাকে, আমার নবী নিজের সিংহাসন বা নিজের বিছানায় নয়, তখন গিয়ে গুলামের দুঃখে তিনার সাহায্য করে। আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এ ওই নবী যে আপনার জন্য হাসরের ময়দানেও রব্বে হাবলি উম্মতি বলে কাঁদবেন। হে মুসলমান, আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেছেন ওয়ালা সাওফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হাবিব আন করিব तुम्हारा रब तुम्हें इतना देगा। করিম শেখ পাঁচ হাজার, রইসুদ্দিন শেখ দুই হাজার দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। করিম শেখ ও রইসুদ্দিন শেখ, আল্লাহ ইনাদেরকে ভাগ্যবান বানাও, আল্লাহ ইনাদের মনের আশা আকাঙ্ক্ষা বাসনা পূর্ণ করুক, সবে বলুন আমিন। আল্লাহ ইনাদের খানদান হইতে যারাই চলে গেছে জান্নাতবাসী করুক, বলেন আমিন। হ্যাঁ, আল্লাহ বলছে হাবিব, তোমার রব তোমাকে এত দিবে, এত দিবে যে তুমি সন্তুষ্ট হয়ে যাবা। জোরে বল, তুমি রাজি হয়ে যাবা। এখন হাবিব বন্ধু কততে যে রাজি হবে আর আল্লাহ কত যে দিবে, দেনেওয়ালা লেনেওয়ালা জানে। জোরে বলুন, দেনেওয়ালা।